আবারও স্পষ্টভাবে বলতে চাই, গতকালকে সচিবালয় এবং এনটিআরসি মিটিং এর ভিত্তিতে মিডিয়ার মাধ্যমে খুব স্পষ্ট বারবার চেয়ারম্যান বলতেছে IT সমস্যা, IT সমস্যা। তাদের যদি IT সমস্যা থাকে তাহলে সাত মাসের ভাইবা কেন তিন দিনের মাথায় রেজাল্ট প্রকাশ করে? তাদেরকে উচিত ছিল না যে ভাইবাটা সাত মাস ধরে নিয়েছি, সেই ভাইবার নীতিমালা হলো তিরিশ দিনের মধ্যে ভাইবার রেজাল্ট প্রকাশ করা। সেই জায়গায় তারা তিন দিনের মধ্যে রেজাল্ট কেন প্রকাশ করলো? যে নীতিমালা উপেক্ষা করে আমাদের যে নিয়োগ সেটা তিন মাসের ভিতরে শেষ হওয়ার কথা, সেটা আমাদেরকে তিন বছর কেন লাগালো? যে জায়গায় আমাদেরকে প্রিলি এবং রিটেনে তিন বছর লাগালো, সেখানে ভাইবা কেন তিন দিনের মাথায় তড়িঘড়ি করে প্রকাশ করা হলো? এই ভাইবা ঈদ পূর্ববর্তী বন্ধের তারিখে তড়িঘড়ি করে প্রকাশ করা মানে এখানে ষড়যন্ত্র নিপতিত। এই ষড়যন্ত্র মন্ত্রণালয়ের জট খুলতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। গতকালকে চেয়ারম্যান সাংবাদিকদের কোনো সদুত্তর দিতে পারে নাই। চেয়ারম্যান বারবার IT সেক্টরকে দোষারোপ করছে, চেয়ারম্যান বারবার টেলিটককে দোষারোপ করছে, চেয়ারম্যান বারবার এক্সপার্টদের দোষারোপ করছে, কিন্তু সে তার দোষ নিতে রাজি হচ্ছে না। অবশেষে তুপের মুখে সে নিশ্চুপ ছিল, সে কোনো জবাব দিতে পারে নাই। চেয়ারম্যানের জবাব না দেওয়া দেওয়ার বিপরে আমাদের বিশ হাজার ফ্যামিলি ডিপেন্ড করি না। ভুল চেয়ারম্যান করেছে, তারা এনসিপি, এমপি, IT sector করো, টেলিটক করো, এক্সপার্ট করো, তার দায়ভার আমাদের দিতে হতে পারে না। আমরা কেন এই দায়ভার নিব? আমাদের সারা জীবনের স্বপ্ন শিক্ষক হওয়া, আপনাদের পরস্পর দোষারোপ, পরস্পর অবহেলা, অলসতা আমাদের জীবনকে নষ্ট করার কোনো অধিকার রাখে না। বলবো, আজকে কালকের মধ্যে আমাদের রেজাল্ট পুনরায় পাবলিশ করুন, আমাদের রেজাল্ট পাবলিশ করুন। ভাই ইন্টারভিউ দিবেন না প্লিজ, আপনারা উপরে কেউ ইন্টারভিউ দিবেন না।
সনদ চাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই, এক দাবি, একটাই তো সনদ চাই, দাবি দাবি সনদ চাই, এক সনদ চাই, এক দাবি সনদ চাই, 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 সনদ চাই।